এটা প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন MediaTek G ninety nine ultra processor, যেটা এটার গেমিং পারফরমেন্স মোটামুটি ভালো। এটা হচ্ছে আপনার Corning Gorilla Glass five use করা আছে। ব্যাটারি হিসাবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, আর এটা থার্টি থ্রি ওয়াটের যেটা সুপার ফাস্ট চার্জার বলে সেটা ইউজ করা আছে। দেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা ইনহ্যান্স সুন্দর অনেক মোটামুটি, একশো বিশ hertz refresh rate, AMOLED display, in display fingerprint.
আজকে আমরা ফোন কিনতে যাচ্ছি। আজকে ফোন সম্পর্কে আপনাদের এ টু জেড জানাবো। আমরা আমাদের গন্তব্যের মধ্যে পৌঁছে গেছি। অবশেষে আমরা আর এম সি তে চলে আসলাম, আর এ এম সি শপিং কমপ্লেক্সে। এখন আমরা সোজাসুজি দোকানে চলে যাব। আমরা হেঁটে যাচ্ছি, এখন লিফটে উঠবো, উঠে চলে যাব। গেট গেট দিয়ে ভিতরে ঢুকলাম। আমরা লিফটে যাচ্ছি, এখন লিফটে উঠবো। ভুল করে আমরা পাঁচতলায় উঠছিলাম, চারতলায় যাচ্ছি। ফাইনালি আমরা কয়েকটা দোকান দেখার পর দোকানে যাচ্ছি ফোন কেনার জন্য। আমরা এখন দোকানের মাঝে আসছি, দোকানে এখন ফোন নিব। ফোন আমরা সব শেষে কয়েকটা ফোন দেখার পর চয়েস করলাম। কি ফোন ওটা দেখেন দেখি।
Redmi Note fourteen five four G যেটা, এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
আহ, হ্যাঁ হ্যাঁ
এটা আমরা আনবক্সিং করতেছি ব্ল্যাক কালারটা।
আচ্ছা আচ্ছা, আনবক্স করেন একটু।
ব্ল্যাক কালার হচ্ছে আপনার ম্যাট ফিনিশ, তো ফিনিশিংটা অনেক সুন্দর।
আচ্ছা
এটার সাথে অনেক কিছু আছে, এগুলো আমরা পরে দেখবো।
আর
আগে আমরা মেইন মেইন ফোনটা দেখি।
আচ্ছা পিছেরটা।
ব্ল্যাক কালারটা,
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
কালারটা অনেক বেটার।
আচ্ছা।
আমরা দেখতেছি ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। ভাইয়া হচ্ছে ব্ল্যাক কালারটাই চুজ করলো। তো আমরা এটা পরে ওপেন করি, আগে দেখি বক্স কন্টেন্টে কি আছে। একটা থার্টি থ্রি ওয়াটের হচ্ছে অ্যাডাপ্টার, দেন একটা কেবল, সিএসবিটি সি,
হবে না।
সাথে থাকছে কি কি?
সাথে থাকছে একটা ইউজার ম্যানুয়াল, এগুলো অনেক কিছু লেখা আছে, এগুলো পড়ে নিয়ে।
আপনার ব্যাকপার্ট শুধু অ্যাভেলেবেল না, তারপর
দেন হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি সিলিকন কেস।
আর যেটা খুঁজে দেখতে হবে এছাড়াও
এর আগে হচ্ছে আপনার এটা দিচ্ছিল না, বাট এইবার এটা দিচ্ছে, অনেক সুন্দর কেসটা।
আছে, এগুলো আছে তারপরে
দেন একটা ইজেক্টর পিন, এটা অনেক সময় কাজে লাগে আর অনেক সময় হারায়ও যায়।
পলিটা পলি পলিটা দুশো টাকা।
তো এখন আমরা মেইন ফোনে আসতেছি, তার হচ্ছে কাঙ্ক্ষিত phone note fourteen four G, যেটা আমরা এখন ওপেন করতেছি।
আচ্ছা ভাইয়া, না ফোনটা কি আজকে নিলেন? পাঁচ দিন হয়েছে। এখন বলে
মোটামুটি এই রেঞ্জে super AMOLED display, then in display fingerprint, ব্যাটারিটাও পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, বেস্ট একটা ডিভাইস বলা চলে এই রেঞ্জে।
সেটা হলো আপনাকে একটু ডিভাইসটা অ্যাভেলেবল পলিটা চেঞ্জ করবেন
মোটামুটি একশো আট প্রসেসর হচ্ছে দেয়া আছে আপনার,
প্রসেসরের প্রসেসর
মনে করে যে ডিভাইসের সাথে যে পলিটা লাগে
এটাতে হচ্ছে আপনার জি এইটটি ফাইভ প্রসেসর দেওয়া আছে।
এইরকম।
এই রেঞ্জে এই ফোন সবচেয়ে বেস্ট নাকি?
মোটামুটি মানে সব কোয়ালিটির দিক থেকে বেটার একটা ডিভাইস বলা চলে।
হ্যাঁ, এই তো এই পলিটা, হ্যাঁ,
আমরা ফোনটা একটু সেট আপ করি।
এটা তো এটাই হয়,
আপনারা ফোনটা সেট আপ করা দেখেন,
একই না, একটু ডিফারেন্ট হয়, কিছুটা ডিফারেন্ট হয়। এই পলিটা ওই পলিটা ডিফারেন্ট, ওইটার থিকনেস বেশি, মানে কোয়ালিটিটা বেটার। হ্যাঁ, দুশো টাকা কম ভাই, পলি কত রাখা যাবে না?
দুইশো টাকা।
দুশো আসলে কত পসিবল হয় না আজকে একটু দরকার। পলি কি গ্লোসিটা নেবেন না ম্যাট নেবেন? গ্লসি। গ্লোসি, ওই যেটা তো গ্লোসি না, গ্লোসি ম্যাটের দামটা একটু। আচ্ছা, এই পলিটা নিয়ে আস।
ফোন সেট আপ হচ্ছে, আপনারা ফোন সেট আপটা করে আসে দেখে নিন,
ম্যাটটা হলো ম্যাট টাইপের আপনার হচ্ছে হলো।
একটু সময় নিচ্ছে। রিপ্লেসমেন্টের ব্যাপারে বলেন একটু।
আমাদের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট। দশ দিনের মধ্যে ফোনে যদি ইন্টারনাল কোনো প্রবলেম হয়, ডিসপ্লে অ্যান্ড হচ্ছে সফটওয়্যার জনিত ব্যতীত, তাহলে আপনারা হচ্ছে ফোনটা ডিরেক্ট চেঞ্জ করবেন। আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
আপনাদের এখানে একটা সুবিধা যে service warranty life time.
Life time হচ্ছে পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি।
আপনাদের এই দোকানের নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে iTech city, R M C shopping complex, level four, আমাদের ছাপ্পান্ন আর একষট্টি নং দোকান।
ফোন কি ক্লিয়ার?
জি।
আপনি এর একটা আমাদের আরেকটা শর্ট ভাবে রিভিউ দিবেন, এর প্রসেসর কেমন, এর গেমিং হিসেবে কেমন থাকবে, ব্যাটারি কোয়ালিটি কেমন, ক্যামেরা কোয়ালিটি কেমন, একটু একটু শর্ট টাইমের মধ্যে রিভিউটা দিয়ে দেন।
আচ্ছা, এটার প্রসেসর হিসেবে আপনি পাচ্ছেন MediaTek G ninety nine ultra processor যেটা, এটার গেমিং পারফরমেন্স মোটামুটি ভালো। এটা হচ্ছে আপনার Corning Gorilla Glass five use করা আছে। ব্যাটারি হিসাবে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, আর এটা থার্টি থ্রি ওয়াটের যেটা সুপার ফাস্ট চার্জার বলে সেটা ইউজ করা আছে। দেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা ইনহ্যান্স সুন্দর অনেক মোটামুটি। একশো বিশ hertz refresh rate, super AMOLED display, sorry AMOLED display, in display fingerprint.
তাহলে ফোন ওকে নাকি?
জি ভাইয়া, ফোন হচ্ছে কমপ্লিট।
ফোন ওকে। তাহলে আপনার আপনার নামটা বলেন কি?
আমার নাম মোহাম্মদ মোসাদ্দেক হোসেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
জি।